তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর হচ্ছে আমরা এখানে চারজন আছি আমাদের পার্টিসিপেট। তোমাদের মধ্যে চারজনা ওখানে বসবে, এক জায়গায় বসবে, আর চারজনা দাঁড়াবে, কিন্তু আটজনারে চোখ বান্ধা থাকবে। এখন আটজনের চোখ বান্ধা হওয়ার পরে আমরা চারজনের হাতে, যারা দাঁড়িয়ে থাকবে তাদের হাতে একটা করে কলা দেবো, এবং যারা বসে থাকবে ওদেরকে চোখ বান্ধা অবস্থায় যায় কলাটা যে খাওয়াতে পারবে সে বিজয়ী বলে গণ্য করা হবে। তো আমরা কি পারবো সবাই খেলতে?
হ্যাঁ, কি বলে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা শুরু করি চোখ বান্ধা।
হ্যাঁ
প্রথমে দীপক দিয়ে শুরু করছে
আমাদের নায়ক
আমাদের এক নম্বর নায়ক।
মোহাম্মদ দীপু ইসলাম।
লাগছে নাকি?
না ভাই।
এটা কয় লোক?
স্যার।
হ্যাঁ ঠিক আছে। এটা কয় লোক?
এক লোক
দেখতে পাচ্ছি। বড় ভাই। তো এবারে আমরা একটু আগান, আমাদের ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যানকে মানবো এবারে আমরা।
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক
দাঁড়িয়ে থাকো, এই থাম থাম আলামিন, মানে পা গুনবো।
দুটো নাতিক মারবো।
হ্যাঁ তুমি হাঁটো, হাঁটার মতো করে হাঁটো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চলে আসো। হ্যাঁ চলে আসো। দাদা লড়েন না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ এদিকে এসো। তো আমরা এখন সবার হাতে একটা করে কলা দেবো।
কলা তো আমাকে দাও, খাই লিবো নি আমার বিড়ি খাই লিবো।
থামো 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 থামো
দাও দাও
থাম, ধরো, খাবা না, ধরো ধরো ধরো, এ হ্যাঁ এইখানে ধরো ধরো ধরো, এইখানে ধরো।
বুঝছো বুঝলে? হ্যাঁ মুখে মুখে ঢুকে দেবো।
আরে থামো দাদা, ধরো। হ্যাঁ গুড। থামো, ধরো, থামো।
সামুল ভাই ধরো।
এ দেখি দেখি দেখি, হ্যাঁ এইখানে ধরো।
সামুল কার কাছে আছে? দেবুর কাছে।
এ তোর দাঁতে ঠেকাস নি সামল কলা।
ইব্রাহিম ধরো।
কই দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাই এখন খাই দিবা।
এরকম তো। হ্যাঁ এই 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 যে এইদিকে এই যে এই যে
হ্যাঁ, তো সবাই রেডি? তো চলো যাই আমরা। হ্যাঁ যা।
এটা
এই এই হাত দেওয়া হবে না, হাত দেওয়া হবে না, হাত দেওয়া হবে না,
রবিন এদিকে ডাইনে ডাইনে দাও, নিচ করো, একটু নিচ করো, একটু এদিকে এদিকে এদিকে, বামে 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 বামে।
হাত দেওয়া হবে না। এই হাত দিছে, এই হাত দিছে এটা।
আগে দাও নুন।
এই একজনে পেরেছে, একজনে পেরেছে।
আমি দিদি কোনো হয়
তো আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করছি, অর্থাৎ গতবার যারা খেয়েছে এখন তারা খাওয়াতে যাবে। খাইলে মনে হয়
মাননীয় স্পিকার, আমাকে আপনারা কি কলা খাওয়াতে পারবেন?
ধরবি।
কামড় মেরে দেবো কিন্তু কলায় এখন।
থামেন আলিফ, ধরো।
মাননীয় মডারেটর,
আমি আমি যখন যার যার নাম করবো সেই সে যাবি, তাছাড়া কেউ যাবে না। আলিফ দেখি, এক দুই তিন চার। হ্যাঁ আলিফ যাও, আলিফ যাও, হ্যাঁ আলিফ যাও। ইব্রাহিম এক দুই তিন চার, ইব্রাহিম যাও। আলফাজ এক দুই তিন, ইব্রাহিম যাও। দীপু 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 এক দুই তিন। হ্যাঁ দীপু যাও, দীপু যাও, দীপু যাও। হ্যাঁ এখন আমাদের পার্টিসিপেন্টরা খাতে খাতে শুরু করেছে। এই হাত দিবে না, হাত দিবে না, হাত দেওয়া যাবে না। এই আলিফ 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 সিটিং করছে, আলিফ আলিফ সিটিং করছে, আলিফ সিটিং করছে,
খাও দিছি, খাও দিছি,
আলিফ সিটিং করছে।
খাও দিছি, খাও দিছি, খাও দিছি, খাও দিছি।
এই এই হাত দিছে, হাত দিছে, হবে না, হাত দিছে। আলিফ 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 এখনো খাওয়াবে। দেখুন আমাদের পার্টিসিপেন্টটা আলিফ আলিফ খাচ্ছে না এখনো। আলিফ আলিফ এখনো খাচ্ছে না, পড়ে গেছে, পড়ে গেছে।
আরে লাগবে আমার পার্টিসিপেন্টের কি রে? আরে ধরো আলামিন ধরো, না না ধরো, চাচা আসেন। হ্যাঁ আমি যার নাম বলবো সে চলে যাবা। এক দুই তিন চার, হ্যাঁ চলে যাও চলে যাও। এক দুই তিন চার, ইব্রাহিম চলে যাও। পরে আলামিন এক, ঘুরো ঘুরো, দুই তিন চার, হ্যাঁ যাও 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 যাও, এদিকে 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 এদিকে। দেখা যাচ্ছে আমাদের পার্টিসিপেট চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, এই চলে গেল। এই এই কেউ কেউ আসো, ইব্রাহিমকে নিয়ে এসো, আলফাজ ইব্রাহিমকে নিয়ে এসো। এই ওইদিকে জোর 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 জোর। এই
ওরকম করে দড়ি বেড়ালে হবে?
ভাই ভাই আপনাকে ভুল জন দিয়েছে ভাই। খুলবেন খুলবেন। এই ভাই কথা হবে না ভাই।
কলা দে।
এই কলা কতি, এই কলা করে।
এই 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 তুই গেছিস কে, তুই গেছিস কে? আলামিনা কোনো খাওয়াত পারে নেই, ইব্রাহিমও খাওয়াত পারে নেই। ইব্রাহিমের পার্টিসিপেট বসে আছে, দিল দিল।